আসসালামু আলাইকুম সুপ্রিয় নিবন্ধনধারী শিক্ষক মণ্ডলী অথবা যারা শিক্ষক হতে যাচ্ছেন, আপনাদের জানা উচিত যে আসলে নিবন্ধনধারী শিক্ষকদের বেতন কীরকম হয়, স্কুল, স্কুল -2 ও কলেজ পর্যায়ে বেতন কেমন। নিবন্ধন কর্তৃক নিয়োগ পেতে হলে টাকা লাগে না, ঠিক আছে, এবং সুযোগ সুবিধা পাবেন। লেকচারার কলেজ পর্যায়ে বেতন হচ্ছে 22,000 টাকা, এর বাড়ি ভাড়া 1,500, টোটাল 23,500 টাকা। কিন্তু এরপরে আপনাদের ওদের বিভিন্ন প্রভিডেন্ট ফান্ড এটা ওটা টাকা কেটে নেয়, টোটাল টাকা পাওয়া যায় কলেজ পর্যায়ে 22,400 টাকা আপনি হ্যান্ড ক্যাশ পাবেন। অ্যাসিস্ট্যান্ট প্রফেসর অর্থাৎ কলেজে 8 বছর বা 10 বছর পর আপনি যখন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হবেন তখন বেতন হবে আপনার 35,000 টাকা। এরপর প্রিন্সিপাল হলে বেতন হবে আপনার 50,000 টাকা। এটি হচ্ছে কলেজের শেষ ধাপ। এরপরে সহকারী শিক্ষক মৌলভী অথবা মৌলভী স্কুল পর্যায়ে 11 গ্রেড, বেতন হবে 12,500, টোটাল হচ্ছে 14,000 টাকা, সম্ভবত 1 থেকে 1,500 টাকা কেটে নেয়। এরপরে আপনারা পাবেন 13,500 টাকার মতো আপনারা পাবেন বেতন স্কুল পর্যায়ে, অর্থাৎ সহকারী শিক্ষক পদে। আর যদি বিএড করা থাকে তখন দশম গ্রেড, তখন কিন্তু 16,000 টাকা বেতন আপনাদের থাকবে। টোটাল 17,500 হলেও আপনারা সম্পূর্ণ পেতে অবশ্যই সময় লাগবে এবং বেতন আসলে কিছুটা কেটে নেয় যেহেতু আপনাদের পরবর্তী ইয়ের জন্য। শুরুর দিকে বিএড করার জন্য 5 বছর সময় দেয় এবং 10 বছর দশম গ্রেডে চাকরি করার পর সিনিয়র শিক্ষকে উন্নতি হবেন নবম গ্রেড। জুনিয়র শিক্ষক মৌলভী 16 গ্রেড, অর্থাৎ স্কুল 2 এটা, যেখানে বেতন 9,300 এবং টোটাল হচ্ছে 10,800, মনে করেন 9,500-এর মতো পাওয়া যায়। ওপরে 3 ক্যাটাগরিতে সকলেই প্রতি বছর তার বেসিক 25%, দুইটা উচ্চ ভাতা বোনাস পাবেন, অর্থাৎ দুইটা এইতে 25% আপনার বেসিকের ওপর বোনাস পাবেন। বেসিক বেতনের 20% বৈশাখী ভাতা পাবেন প্রত্যেক বছর। এই তিনটে মূলত আসলে ইয়ে দেওয়া হয়। এরপরে এছাড়া স্কুল কলেজ সংখ্যাটা খুবই সামান্য, ছাত্রছাত্রীদের থেকে বাৎসরিক যে বেতন ফিস নেয় তা খরচ করার পরে যদি স্কুল কলেজে ফান্ডের টাকা বেঁচে যায় তখন শিক্ষকদের ভাগ করে দেওয়া হয়। বেশি কলেজে দেওয়া হয়, আবার কিছু কলেজে দেওয়া হয় না। ওপরে 3 ক্যাটাগরিতে সকলেই প্রতি বছর তার বেসিক বেতনের 5% ইনক্রিমেন্ট পান। চাকরি জীবনের সমাপ্তি এককালীন অর্থের জন্য বেতনের কিছু অংশ যে কেটে নেয়। একজন এমপিওভুক্ত শিক্ষক দুই রকমের এককালীন টাকা পান, একটি গ্র্যাচুইটি, অন্যটি হচ্ছে কল্যাণ ট্রাস্ট। অবসরকালীন ও শিক্ষক কল্যাণ ফান্ডের জন্য 10% কর্তন করা হয় মূল বেতন থেকে। তো আশা করি আপনারা বিষয়টি বুঝতে পারছেন এবং যাদের এই বেতনের চাকরি চলবে বা জীবন চালানো সম্ভব তারা এই সকল চাকরি আসতে পারেন। এখানে তেমন ফেসিলিটিস নেই বলতেই চলে। তো সকলের জন্য শুভকামনা। হালাল রোজগারের জন্য অল্প টাকা হলেও সংসার চালানো সম্ভব, যদিও একটু কষ্ট হয় আসলে। Thank you for watching.